পবিত্র মাহে রমজানের 30 রোজার শেষে আমাদের মাঝে এলো ঈদের খুশি। Eid mubara। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, Eid mubara। আজকে ঈদের দিন প্রথমে উঠে নামাজ পড়ে ফজরের, তারপরে গোসল টোসল করে দেন চলে গেলাম ঈদগাহে জামাতে নামাজ পড়তে। ঈদগাহে নামাজ পড়ে তারপরে বাসায় চলে আসছি। তো আসার পথেই ভিডিওটা করা। আমার ঈদের দিনটা অন্যান্য দিনের চাইতে এবার রাত্রে একটুও ঘুম হয় নাই, কেন জানি না। যাই হোক, সারাদিন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই কেটেছিল। তো প্রথমেই এসে বাড়িতে ঢোকার পথে কবরস্থান কবর জিয়ারত করে নিলাম, যাতে আমার দাদা দাদি এবং যারা মারা গেছে তাদের সবার রুহের মাগফিরাত কামনা করে যা ইয়ে করে চলে আসলাম জিয়ারত শেষ করে। তো বাসায় আসার পরে এই তো এটা হচ্ছে কামিন চালের ফিন্নি। তো এটা আমার কাছে অতটা ভালো লাগে না, জানি না কার কাছে কেমন লাগে। এইটা হয়েছে নুডলস, খুবই মজা হয়েছিল। তারপরে এটা হয়েছে সেমাই, আহা মানে পরে সব কয়টা প্রথমে আমি খাই নাই 12টা 1টা 2টা পর্যন্ত, তারপরে সব কয়টাই টেস্ট করলাম, জাস্ট অস্থির হয়েছে। নুডলসটা তো বলাই বাহুল্য, মানে এতটা মজা হয়েছে। 30 দিন রোজা রাখার পরে এখানে আম্মা রান্না শুরু করে দিয়েছে। আজকের রান্নার মেনুতে থাকবে রোস্ট, চিংড়ি মাছের মালাইকারি, বিরিয়ানি, ডিম, এইগুলাই। তো এই তো মালাইকারি করা হয়ে গেছে, আর বিরিয়ানিও দমে দিয়ে একদম আম্মু রেডি করে রেখে দিয়েছিল। পরে রান্নাবান্না শেষ, আমি আমার ভিডিওর জন্য এই তো আপনাদের দেখিয়ে দিলাম। এটা বেশি বড় না, চিংড়ি মাছগুলো ছোট ছোট। তো মালাইকারিটা অনেকটাই মজা হয়েছিল। আর রোজার পরে অতটা খাওয়া যায় না, আর সারাদিন 30 রোজা করার পরে শরীর অনেক ক্লান্ত হয়ে যায়, আর ঈদের দিন তো তেমন একটা খাওয়া যায় না। আর এটা হচ্ছে মোস্ট ফেভারিট বিরিয়ানি, মানে ঘ্রাণে অস্থির হয়ে যাচ্ছিল, আর খুবই মজা, খুবই ইয়াম্মি হয়েছিল। আর আমি তো আপনাদের দেখানোর জন্য এক সাইড একটু নেড়ে নিলাম, আমি কাটতে পারতেছিলাম না। যাই হোক, আপনাদের জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর বিরিয়ানিটা জাস্ট দুর্দান্ত হয়েছে। খাওয়ার সময় আমি ভিডিওটা আর করা হয়নি, তা এখন দেখানোর জন্যই আর কি দেখিয়ে দিলাম। আর খাওয়ার পরে আমি লম্বা প্রায় 2টার দিকে শুয়েছি, আমি মাগরিবের আজানের দিকে উঠছি। ওঠার পর এটা হচ্ছে কামিন চালের ফিন্নিটা, তো এটা ও দেখিয়ে দিলাম। এখানে সব কিছু রান্না হয়েছে। আর ছিল এই যে ডিম সেদ্ধ আর এই মুরগি, বেশ ঝাল ঝাল রোস্ট, মানে খুবই মজা।
আর রোস্টের কালারটা দেখেন, এই তো রানটা নিয়ে একটু দেখিয়ে দিলাম। আর এটা সব রান্নাগুলি মোটামুটি অনেক মজা হয়েছে। তো সারাদিন এই তো খাওয়া ঘুমের মধ্যে কেটে গেল। বিকালবেলা সোজা চলে গেলাম আমাদের এইখানেই পাশেই একটা জায়গা আছে ব্রিজের উপরে, ওইখানে খেয়াঘাট ব্রিজের উপরে, ওইখানে যাওয়ার পর বাদাম খেলাম। এখন ফেরার পথে আইসক্রিম খাবো। আমার ফ্রেন্ড সাথে ছিল, তো আইসক্রিম নিয়ে আইসক্রিম খেলাম। এই আইসক্রিমটা আমার সবচেয়ে বেশি মজা লাগে, একটু ক্রাঞ্চিনেসটা থাকার ফলে, বাট আগের মতো নাই, একটু হলেও চেঞ্জ হয়ে গেছে। তো আমরা খাইতেছিলাম আর দুই বন্ধু মিলে গল্প করতেছিলাম। বাদাম খাওয়া শেষ, ওইখানে অনেকক্ষণ ছিলাম, ওইখানেরও ভিডিও নেওয়া হয় না। আর এই তো বাসায় এখন ফিরে আসলাম আম্মার জন্য কোন আইসক্রিম এবং 7 আপ নিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আবার।